আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আর বেশি বেশি করে খাচ্ছেন। আজকে আমি চলতে চলতে খাবারের খোঁজে যে জায়গাটায় এসে দাঁড়িয়েছি সেটি হচ্ছে section 11 Mirpur, block C, road number 10 এবং লাইন নম্বর 2 Mirpur ঢাকায়। এবং এখানে রাস্তার পাশে ছোট্ট একটি কাবাবের দোকান। কাবাবের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ হাফিজুল কাবাব ঘর। আমি দেখতে পাচ্ছি বড় ভাই অনেক হেসে হেসে কাবাব তৈরি করছেন, পরোটা ভাজছেন। তো আজকে আমার ভিডিওতে আমি এই কাবাবের দোকানটি আপনাদের দেখাবো। এবং এখানে দেখতে পাচ্ছি যে অনেক কাবাবের পসরা এবং পেঁয়াজ কাটা রয়েছে। আসলে এই যে বিভিন্ন ধরনের কাবাব এবং ডিম দেখতে পাচ্ছি। সম্ভবত এখানে ডিম চপ, আলু চপ এসবও পাওয়া যায় কাবাবের সাথে। তো আমরা আজকে এই দোকানে কথা বলার চেষ্টা করব যারা আছেন যে কি ধরনের কাবাব পাওয়া যায়, তার দামেই বা কত। আমরা দেখতে পাচ্ছি ডিম চপ সুন্দরভাবে রাখা। তো চলুন আমরা বিসমিল্লাহ হাফিজুল কাবাব ঘরে একটু কথা বলি এবং আপনাদের জানানোর চেষ্টা করি এখানে কি কি মজার মজার কাবাব পাওয়া যায়। তো Mirpur 11 নম্বরের এই কাবাব ঘরে আমরা কথা বলবো ভাইয়ার সাথে। উনি আসলে ক্লান্ত, প্রচন্ড গরমে পরোটা ভাজছেন এবং কাবাব বানাচ্ছেন। আমরা সরাসরি তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আশীর্বাদে ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আসলে আমরা দেখতে পাচ্ছি যে আপনার দোকানে অনেক কিছু পসরা। একটু বলবেন যে আসলে মূলত আপনারা কি কি বিক্রি করেন?
আমরা আমাদের কাছে আছে চিকেন চাপ আছে, বিফ চাপ আছে, কোয়েল পাখির ডিম চপ হবে, মুরগির ডিম চপ হবে।
আমি দর্শক বন্ধুদের একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই দেখান।
এটা হচ্ছে ডিম চপ,
জি, এটা হচ্ছে আলুর চপ, এটা হচ্ছে ডিম চপ করে দিই, ডিম চপ করে দিই।
আলু চপ সরি। আচ্ছা, এটা ডিম চপও করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি কোয়েল পাখি, কোয়েল পাখির ডিমও রয়েছে এবং আবার দেখতে পাচ্ছি যে নিচে টিকা কাবাব রয়েছে।
হ্যাঁ জি, কোয়েল পাখির ডিম আছে, টিকা কাবাব আছে।
আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কাবাব আইটেম।
ধরেন
এই কাবাব আইটেমের দামগুলো একটু বলবেন, এখানে কি কি কাবাব রয়েছে?
চিকেন চাপ আছে হাফ 160 টাকা আমাদের কাছে, ফুল 320 টাকা, কোয়ার্টার 80 টাকা, কোয়ার্টার এক পিস।
আচ্ছা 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 আচ্ছা
আর বিপেরটা হবে হাফ 130 টাকা, ফুল 260 টাকা, ফুলে 4 পিস, হাফে 2 পিস।
আচ্ছা। আর আমি যদি ডিম চপ খেতে চাই, ডিম চপ মানে আলুর চপ আর ডিম,
আর হ্যাঁ, আলুর চপ ডিম মিলাই এটা 35 টাকা, একটা ডিম চপ হয়,
35 টাকা না?
তৈরি করে দিতে হয় ডিম চপ।
আর আপনারা দোকান শুরু করেন কখন?
আমরা বিকাল 4টা থেকে রাত 1টা 20, 1:30 পর্যন্ত।
রাত 1:30 পর্যন্ত।
জি,
আচ্ছা, এখানে আমরা গরম গরম পরোটাও খেতে পারবো।
জি অবশ্যই, তেল দিয়ে তেল ছাড়া পরোটা আছে। এই যে আমরা ডিম চপ এখন তৈরি করতে আছি, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি তৈরি করবেন?
এই যে ডিম চপ হবে।
ডিম চপ হবে।
জি
আচ্ছা, ডিম চপ করার জন্য আপনারা একটা ডিম নিলেন।
হ্যাঁ, একটা ডিম নিলাম, আলু আছে, সাথে পেঁয়াজ মরিচ দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা দেখুন আসলে ডিম চপ বা আলু চপ যেটাই বলি না কেন কিভাবে তৈরি করা হয়। আচ্ছা, এটা কত টাকা দাম?
এটা 35 টাকা,
35 টাকা। আমি একটা ডিম পাবো আর একটা আলু চপ, আলু 10 টাকা।
এটা ডিম 25 টাকা, আলু 10 টাকা পিস, পার পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিম চপ।
হয়ে গেল এটা ডিম চপ।
জি
আচ্ছা, এখানে আপনারা রোলও বানিয়ে থাকেন।
জি অবশ্যই রোল ভাই, এই যে রোল টিকা দিয়া একটা পরোটা, একটা টিকা, সাথে সালাদ সস, আনলিমিটেড 20 টাকা পিস।
আচ্ছা, রোলে একটা পরোটা, টিকিয়া, সালাদ সস, এটা 20 টাকা পিস।
জি অবশ্যই।
এটা এক ধরনের টক বা সস,
জি হ্যাঁ, সস বোরানি সিস্টেম। হ্যাঁ জি,
বোরহানি সিস্টেম। আচ্ছা, এই ব্যবসাটা আসলে শিখলেন কিভাবে?
এটা ভাই আসলে মানে মেন কথা এটা আপনার বেহারিদের উদ্বোধন, এটা বেহারিদের খাবার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তারা তাদের মাধ্যমে মানে দেখা আমরা শুরু করলাম।
মানে আপনারা তো ঠিক বেহারি না।
না না, আমরা ঠিক বাঙালি আছি।
আচ্ছা, মানে দেখে দেখে শেখা আর কি।
হ্যাঁ, দেখে দেখে শিখলাম। জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি আপনাদের দোকানে খেতে চায় বা আসতে চায়, এর ঠিকানাটা একটু বলবেন?
এটা হচ্ছে আপনাদের Mirpur 11 নম্বর block C, 10 নম্বর রোড, 1 নম্বর লাইন।
Block C। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 নম্বর লাইন।
জি, মোহাম্মদিয়া মার্কেটের পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে আমার ভিডিও দেখার জন্য ছোট্ট বন্ধুরা চলে এসেছে, উনি লজ্জা পাচ্ছে। তো আসলে
এই যে ডিম চপটা তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে।
এই যে ডিম চপ দেখাচ্ছেন ভাইয়া। ভাইয়ার নামটা জানা হলো না।
আমার নাম মোহাম্মদ জাকারিয়া ইসলাম।
জাকারিয়া ইসলাম।
জি।
জাকারিয়া ভাই ডিম চপ তৈরি করলেন আর কি। তো এটাই আসলে আজকের ভিডিও। আপনারা যারা গরম গরম কাবাব কিংবা চপ খেতে চান তারা যদি Mirpur 11 নম্বরে আসেন তাহলে অবশ্যই বিসমিল্লাহ হাফিজুল কাবাব ঘরে আসতে পারেন এবং চটপট কিছু গরম গরম খাবার খেয়ে খেয়ে নিতে পারেন বা চেখে দেখতে পারেন। আর এবং পার্সেলেরও ব্যবস্থা রয়েছে।
পার্সেলের ব্যবস্থা আছে।
আজকের মতো বিদায় জানাচ্ছি আপনাদের সবাইকে Mirpur ১১ নম্বর থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালোভাবে খান। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। Creative Spunk, like করবেন, শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, নতুন কোনো এক জায়গায়।
ডিম 45 টাকা, ডিম চপ না 55 টাকা।